যদি পরীক্ষায় প্রশ্ন ব্রড কোশ্চেন, এদিক তাকাবে, যদি বিটিকিউ Uncommon আসে তুমি কি একা লিখতে পারো? তোমাকে এই টেকনিকটা শিখতে হবে যে আমি যা পড়েছি এসএকিউ এবং বিটিকিউ, এই টোটালটা থেকে যাই দিক প্রশ্ন আমি যেন গুছিয়ে লিখে আসতে পারি। এই এতটুকু টেকনিক যদি না থাকে তুমি কোশ্চেন কমন পেলেও লিখে আসতে পারবে না। তার আগে সবার আগে পাঠ্যটা ভালো করে বুঝতে হবে, প্রতিটা শব্দের মানে ভালো করে জানতে হবে এবং প্রশ্নটার মানে বুঝতে হবে। আগে প্রশ্নটা পড়ি, দেখবে একা লেখাটা কতটা সোজা। আমি তো এই কোশ্চেনটা লেখাইনি, তাই না? আমি কিন্তু লেখাইনি ব্রড কোশ্চেনে, কিন্তু আমি বলবো আমি কোশ্চেনটা লিখিয়েছি। কিভাবে লিখিয়েছি বলছি। You are tired, তুমি ক্লান্ত। Who said this to whom, কে কাকে বলেছে এটা একটা নাম্বার দেবে। Why did the speaker come to the listener, এখানে এমন একটা জিনিস বলবো ছেলে মেয়েরা, যদি সেইটা না মেনটেন করো তুমি পুরো প্রশ্ন লিখে আসলেও শূন্য পাবে। এতদিন এই ভুলটা কিন্তু গোটা বাংলার ছেলেমেয়েরা করছিল, আমি তোদের আজকে শুধরে দেব। Why did the speaker come to the listener, কেন বক্তা শ্রোতার কাছে এসেছিল, তাহলে এটাও এক number. Why did the speaker offer to help, কেন তিনি সাহায্য করার জন্য উদ্গ্রীব হয়েছিলেন। How was he benefited by this, কিভাবে তিনি তাকে সাহায্য করে উপকৃত হয়েছিলেন। তাহলে টোটাল ছয়। তুমি কি এই ধরনের প্রশ্ন ছেড়ে আসবে? কারণ এইখানে ছয়ে ছয় পাওয়া যাবে। আমি এই কোশ্চেন কমন না পাপ না পেলেও লিখে আসবো। যদি আমি লাস্টেরটা নাও পারি তাও কিন্তু আমি চার পাবো, পাবো না? তাহলে কিভাবে লিখবো একটু দেখে নাও। আমি অ্যান্সার লিখলাম এখানে, who said this to whom, আমরা জানি কথাটা কে কাকে বলেছিল। পড়ার সময় কিন্তু আমি সব দিকে লক্ষ্য রাখি, তোদের দুজনকে ঘর থেকে বের করে দেব, সময় লাগবে না। দুষ্টু গরু থেকে শূন্য গোয়াল ভালো, আমার গোয়াল শূন্য যাবে না। আমি কিন্তু অনেকক্ষণ ধরে লক্ষ্য করছি। You are tired, তাহলে কে কাকে বলেছিল? আমি বলবো the Tsar, the Tsar said, এই দিস মানে কি? দি অ্যাবাভ কোটেড লাইন। তাহলে সেইড দি ওপরের, ওপর ইংরেজি কি? অ্যাবাভ, উদ্ধৃত, কোটেড, অ্যাবাভ কোটেড লাইন। আচ্ছা, টু কাকে? The hermit, to the hermit. কোথায়? In the story নাম Three Questions by Leo Tolstoy, এটাকে কোটেশনে রাখবে। এবার প্রশ্ন, এইটা লিখলে কেটে জিরো দেবে, কারণ তুমি লিখেছো অ্যাবাভ কোটেড লাইন, এখানে কোটেড লাইনটা কোথায়? প্রশ্নে না। তোমায় কি উত্তরপত্রের প্রশ্নটা লেখা থাকবে? থাকবে না। তাহলে কোথায় সেই ওপরের উদ্ধৃত লাইনটি? স্যার তো খুঁজে পাচ্ছে না। তার মানে তোমায় কিন্তু এই কোটেড লাইনটা লিখতে হবে মাঝে, U R tired, এই কথাটা লিখে নিতে হবে এবং অবশ্যই কোটেশনে রাখতে হবে, তবেই হবে অ্যাবাভ কোটেড লাইন। ক্লিয়ার করতে পারলাম? পারলে একটা সুন্দর করে তলায় দাগিয়ে দেবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। কত নাম্বার পেলাম এটাতে আমি? এক নাম্বার। নাম্বার টু, বক্স করে Why did the speaker come to the listener? এটা তো এক নাম্বার, বেশি লেখার প্রয়োজন নেই। কেন এসেছিলেন? তাহলে তুমি উত্তর লিখতে পারো দা স্পিকার, লেখা যাবে না, তুমি তো জানো বক্তাকে, বক্তাকে the jar, আমি লিখবো the jar. তুমি লেখো দা স্পিকার, কেটে জিরো দেবে, the jar. কামটা কি হয়ে যাবে? কেম। কার কাছে? টু the লিসেনারটাও তুমি কে জানো? To the hermit, to the hermit. The Tsar came to the Tsar to the hermit. The Tsar came to the hermit to get the right answers বা the correct answers, correct answers of তার তিনটি প্রশ্নের, থ্রি কোশ্চেন্স। খুব কঠিন, আমি লেখাইনি এই উত্তরটা কেন এসেছিল, কোন এসএকিউতে নিশ্চয়ই লিখিয়েছি, তাহলে আমি করিয়েছি। এরপরে মনে রাখবে এই বক্সগুলো যেন একই লাইনে থাকে, কোনোটা এইখানে, কোনোটা এইখানে, কোনোটা এইখানে করবে না। আচ্ছা, Why did the speaker offer to help? দু নাম্বার, কেন বক্তা অর্থাৎ জার তাকে হেল্প অফার করেছিল কেন? একটু পেছন থেকে আসো, আমাদের বক্তা কেন এসেছিলেন, অর্থাৎ জার কেন এসেছিলেন? তাহলে the jar visited অথবা মেট এ জ্ঞানী ওয়াইজ হারমিট, কিসের জন্য? To get the correct answers, to get the right answers বা correct answers of his three questions.
of his three questions. আচ্ছা, আমাদেরকে একটা মাইন্ড ম্যাপ করে নিতে হবে কি কি লিখতে চলেছি। তার কাছে এসছেন, এসে কি দেখেছেন? তিনি তার মাটি খনন করছেন তার কুটিরের সামনে। তাকে দেখতে কেমন ছিল? দুর্বল, রোগা, এবং তিনি অল্প মাটি তুলতে পারছিলেন, তাই তার করুণা হয় এবং তাকে সাহায্য অফার করে। তাহলে কোথা থেকে এনেছি বুঝতে পেরেছো? জাস্ট এইটুকুনি টানো, প্রতিটা লাইন তোমাদের কিন্তু জানা। আচ্ছা, এবার কি লিখবো? তাহলে এই হারমিটে হামিট হয়ে গেছে, যাই হোক, কোথাও বানান ভুল গেলে বলবে কিন্তু, হ্যাঁ। Answer of his three questions. আচ্ছা, হি স, সে দেখেছিল কাকে? The hermit, ওই হারমিটকে। কি করতে দেখেছিল? ডিগিং, খনন করতে। ডিগিং কি? মাটিটুকু, the ground, কোথায়? তার হাটের সামনে, ইন ফ্রন্ট অফ his কুড়ে ঘর, হাট। হি ওয়াজ, কেমন ছিল? Frail. He was, he was frail মানে রোগা, অ্যান্ড উইক, অ্যান্ড could, এবং পারছিল, could take, আনতে বা টেক আউট, তুলে আনতে, লিটল আর্থ, অল্প মাটি। এবার দেখো, করুণা অনুভব করে, feeling pity, the Tsar, the Tsar offered to help him. কিছু আছে এইটুকুনিতে? কত সোজা না? আচ্ছা, এরপরে প্রশ্ন কি? How was he benefited? প্রশ্ন হতে পারে হি মানে কে? হি মানে কিন্তু তার জারের কথা বলা হচ্ছে। হি মানে কে? The tsar. কিভাবে জার উপকৃত হয়েছিল বলতো? কিভাবে? যদি সাহায্য না করতো চলে যেত, বডিগার্ড সরি ওই বিয়ার্ডেড ম্যান তাকে অ্যাটাক করতো এবং লোকটা মারাও যেত, এবং তিনি তার শত্রুর সঙ্গে মিত্রতা স্থাপন করতে পারতেন না, পারতেন? তাই তো? এবং আর তার ওই প্রশ্নগুলো আনসলভডই থেকে যেত, তাই না? আচ্ছা, তাহলে দেখি, বলেছে the Tsar was greatly benefited, was greatly benefited.
by his kind দৃষ্টিভঙ্গি, আউটলুক, কার প্রতি? টু the hermit. এই লাইনটা অতিরিক্ত লিখলাম, কি আছে? The Tsar was greatly benefited by his kind outlook to the hermit. যদি সে করতো না, did not, সাহায্য কাকে? দা হারমিটকে। প্রোভাইডেড, আমরা পড়েছি লাইনটা, পরিবর্তে he went on his way, তার পথে সে চলে যেত, he would have been, তাহলে হয়তো বা, ওমা দেখো তো উড have been কখন হয়? যখন হয়তো বা, কিন্তু হয়তো নি, তাহলে would have been attacked, attacked কার দ্বারা? অ্যাটাকড অ্যান্ড একবারে লিখে দি killed by the bearded man, ঠিক আছে, killed by the bearded man. তাহলে এবার কি আরো পারতো না, he could not, সে পারতো না, মেক পিস, শান্তি, কার সাথে? With his enemy. Finally, সবশেষে, his questions, তার প্রশ্নগুলো, উড রিমেইন, থাকতো, কি থাকতো? আনসলভড, শেষ। এইটুকুনি লিখলে সিক্স আউট অফ সিক্স কেউ ঠেকাতে পারবে না, কারো দাদুর ক্ষমতা নেই।